আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। নির্বাচন সংক্রান্ত বিষয়ে যে কোনো news অতি যত্নের সাথে সবার আগে আমরা চেষ্টা করি আপনাদের সামনে উপস্থাপনের জন্য। সেরকম আরেকটি স্থানীয় সরকারের নির্বাচনের বিষয়ে গুরুত্বপূর্ণ news এই মুহূর্তে আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি। আশা করি সম্পূর্ণ সময়টিতে আমাদের সাথে থাকবেন। চলুন দেখি এই নিউজটিতে কি লিখেছে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হলে পরিস্থিতির অবনতি ঘটবে, কথাটি বলেছেন জাহিদ হোসেন, বিএনপির কেন্দ্রীয় নেতা। আমরা এখন আপনাদের নিয়ে যাব বিস্তারিত নিউজে। জাতীয় নির্বাচনকে ঠেলে স্থানীয় নির্বাচন দিলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও অবনতি হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. তিনি বলেন, জুলাই আন্দোলনে শহীদরা রক্ত দিয়েছে শুধু নির্বাচনের জন্য না, গণতন্ত্র ফেরত দেওয়ার জন্য। রবিবার ছয়ই জুলাই হিলি হাকিমপুরে উপজেলা বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন শেষে তিনি কথা বলেন। এ জেড এম জাহিদ হোসেন বলেন, জাতীয় নির্বাচনকে ঠেলে স্থানীয় নির্বাচন দিলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও অবনতি হবে। চব্বিশের জুলাই আন্দোলনে শহীদ আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিমরা রক্ত দিয়েছে শুধু স্থানীয় নির্বাচনের জন্য না, দেশের মানুষের গণতন্ত্র ফেরত দেওয়ার জন্য। তিনি বলেন, পাশের দেশে ফারাক্কা বাঁধ দিয়ে পানি আটকে রেখে উত্তরাঞ্চলকে মরুভূমিতে রূপান্তরিত করতে চায়, তাই পানি পেতে হলে বেশি বেশি বৃক্ষরোপণ করতে হবে। তিনি আরও বলেন, সংস্কার নিয়ে যারা কথা বলেন তাদের বলতে চাই, সংস্কারের মধ্য দিয়েই বিএনপি রাজনীতি করে। আপনারা যে প্রস্তাব এখন দিচ্ছেন বিএনপি তা বহু আগে দিয়েছে, কাজেই বিএনপিকে সংস্কার শেখাতে আসবেন না। ডক্টর জাহিদ বলেন, যারা বিএনপির সমালোচনা করেন তারা সমালোচনা না করে ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ জাতি পাঁচই আগস্ট তৈরি করেছিল। যদি ঐক্যবদ্ধ না হন তাহলে স্বৈরাচারের দল ছিদ্র দিয়ে প্রবেশ করবে দেশে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি, অর্থাৎ এই নিউজের সারবস্তু। এই নিউজটি প্রকাশ করেছে কালের কণ্ঠ। কালের কণ্ঠের থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, ডক্টর জাহিদ যে মন্তব্য করেছেন যে স্থানীয় সরকারের নির্বাচন আগে হলে দেশ অশান্ত হবে, অর্থাৎ বিশৃঙ্খলতা বাড়বে, পরিস্থিতির অবনতি ঘটবে, এটা এ জেড এম জাহিদ হোসেনের মন্তব্য। ভিউয়ার্স, দেশের সাধারণ মানুষ চায় যে স্থানীয় সরকারের নির্বাচন, বিশেষ করে ইউনিয়ন পরিষদগুলোর নির্বাচন আগে হোক। বিভিন্ন জরিপের সূত্র তাই বলে। সাধারণ মানুষের মতামত হচ্ছে আগে স্থানীয় সরকারের নির্বাচন হোক, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের আমলেই প্রথম স্থানীয় সরকারের নির্বাচন, অর্থাৎ ইউনিয়ন পরিষদের নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন। জাতীয় নির্বাচনে সরকার গঠিত হয়, আর স্থানীয় সরকারের নির্বাচনে স্থানীয় জনপ্রতিনিধি নির্বাচিত হয়। স্থানীয় জনপ্রতিনিধিরা বিভিন্ন সেবামূলক কাজের সাথে জড়িত থাকে বা তাদের কাছে সেবা পেতে যেতে হয় মানুষের। তো এইখানে স্থানীয় সরকারের গুরুত্বটা সাধারণ মানুষের কাছে অনেক বেশি। কারণ হচ্ছে একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা মেম্বার বিভিন্ন রকম সরকারি সেবামূলক কাজের সাথে জড়িত, আর সেই সেবামূলক কাজ পেতে হলে ইউনিয়ন পরিষদে যেতে হয়। বয়স্ক ভাতা থেকে শুরু করে প্রতিবন্ধী ভাতা সহ অন্যান্য যত ভাতা আছে এবং সেই সাথে স্থানীয় এলাকার উন্নয়ন, এগুলো সাধারণত স্থানীয় জনপ্রতিনিধিরাই করে থাকেন। আর নাগরিক সনদ থেকে শুরু করে যত রকমের সনদ আছে সেই সনদগুলোর জন্য যেতে হয় স্থানীয় সরকারের প্রতিনিধিদের কাছে, অর্থাৎ চেয়ারম্যান মেম্বারদের কাছে। সেই ক্ষেত্রে সাধারণ জনগণ সেবা পেতে নানা রকম ভোগান্তির মধ্যে পড়ছে এখন বর্তমান প্রেক্ষাপটে। এই প্রেক্ষাপটে স্থানীয় সরকার নির্বাচনটা তারা আগে চাচ্ছে এই কারণেই, যেহেতু এখানে তারা সেবা বঞ্চিত হচ্ছে। সরকার কবে গঠিত হলো বা না হলো এই বিষয়টা তারা ভাবছে না। আমরা কথা বলেছি সাধারণ মানুষের সাথে, তারা বলছে সরকার যবে হয় হোক, কিন্তু যেহেতু আমরা সেবা বঞ্চিত হচ্ছি, স্থানীয় সরকার নির্বাচনটা আগে দিতে হবে, এটা তাদের দাবি। আমরা জানি না সরকার কি সিদ্ধান্ত নেবেন, স্থানীয় সরকারের নির্বাচন আগে হয়ে যেতে পারে বা হবে।
এরকম একটা সন্দেহে তারা ভুগছেন। সেই কারণেই ডক্টর জাহিদের আজকের এই মন্তব্য। আমরা এটা আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচনটা দিয়ে সাধারণ মানুষের এই ভোগান্তি থেকে মুক্ত করুন। এই কারণেই যে সেবাবঞ্চিত মানুষরা তাদের সেবা পেতে দাঁড়ে দাঁড়ে ঘুরছে, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সিটি কর্পোরেশন পর্যন্ত। এই অবস্থায় সাধারণ জনগণকে ভোগান্তির থেকে বাঁচানোর জন্য বা মুক্ত করার জন্য স্থানীয় সরকারের নির্বাচনটা আগে হোক, এটা সাধারণ মানুষের দাবি। সেই সাথে সাথে আমি আপনাদের কাছে বলবো বা অনুরোধ করব যে আপনার মতামতটা কি, আপনি কি চান আগে জাতীয় না স্থানীয় সরকারের নির্বাচন? যেটাই চান আপনি আপনার মন্তব্যগুলো কমেন্টস বক্সে দিতে পারেন। ভিউয়ার্স, আমরা আশা করি এটা সরকারের নজরে আসবে এবং আপনাদের মতামতের ভিত্তিতে হয়তো সরকার সিদ্ধান্ত নিতে পারেন জাতীয় সংসদের আগে স্থানীয় সরকারের নির্বাচন দেওয়ার জন্য। আপনারা ভালো থাকবেন। আর এই দাবিকে প্রতিষ্ঠা করার জন্য আপনাদেরকে মন্তব্য বা মতামত দিতে হবে। আমাদের এই চ্যানেলের কমেন্টস বক্সে আপনারা দিতে পারেন আপনার মন্তব্য। ভিউয়ার্স, যদি এই নিউজটি ভালো লাগে তাহলে পারে আপনারা অবশ্যই আগামী নিউজটি পেতে আমাদের সাথে থাকবেন নির্বাচন সংক্রান্ত বিষয়ে, এবং নিউজটিকে শেয়ার করতে ভুলবেন না দেশের মানুষকে দেখার জন্য। যে যেখানে থাকবেন ভালো থাকবেন।